24x7 news Bengal আপনারা দেখছেন। 14 জুন এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ দমদম পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের 50 নম্বর প্লেগ্রাউন্ড, আর এখানে অনুষ্ঠিত হচ্ছে এই ওয়ার্ডের কাউন্সিলর কমল মণ্ডলের বিশেষ ব্যবস্থাপনায় রক্তদান উৎসব। আসুন দেখে তার কিছু মুহূর্ত।
রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে গ্রীষ্মকালীন রক্তের প্রয়োজনীয়তায় উক্ত বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে এক মাসব্যাপী রক্তদান অভিযান। 14 জুন যার 13তম রক্তদান অভিযান অনুষ্ঠিত হল দক্ষিণ দমদম পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কমল মণ্ডলের ব্যবস্থাপনায়। এই দিন প্রায় 60 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। এর সাথে ছিল এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপনের অনুষ্ঠান, যাতে তারা আগামী দিনে আরো ভালো রেজাল্ট করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। উক্ত অনুষ্ঠানে এদিন রক্তদাতা ও ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান কস্তুরী চৌধুরী, প্রাক্তন পৌরপ্রধান অঞ্জনা রক্ষিত, কাউন্সিলর মলি চৌধুরী, কাউন্সিলর অশ্মি পোদ্দার, দক্ষিণ দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত পোদ্দার, এই 24 নম্বর ওয়ার্ডের তৃণমূলের মহিলা সদস্যদের নেতৃত্বে থাকা মনিকা মণ্ডল ও সমাজসেবী অমিয় রঞ্জন গুপ্ত সহ অন্যান্যরা।
যেদিন থেকে আমাদের বিধায়িকা অদিতি মুন্সি আমাদের এই রাজারহাট গোপালপুরের বিধায়ক হয়ে আসলেন, সেই বছর থেকেই উনি প্রত্যেকবার এই একই সময় এই রক্তদান শিবির করেন। এটা তৃতীয়তম বর্ষ। আমাদের 1 তারিখ থেকে শুরু হয়েছে এই রক্তদান শিবির। এটা 13তম, একদিন বাদ গিয়েছিল, আমাদের দলীয় কর্মী সম্মেলন ছিল, তার জন্য একদিন বাদ গিয়েছিল। এটা 13তম রক্তদান শিবির। আজকে ভালো লাগছে যে এত গরমে এত তাড়াতাড়ি যে 60 জন রক্তদাতা রক্ত দিয়েছেন, তাদের আমি ধন্যবাদ জানাই।
দাদা, টার্গেট কতজনের ছিল?
60 জনেরই ছিল টার্গেট, আর 60 জনই কমপ্লিট।
জনসমাজকে কি বার্তা?
দেখুন, আমরা সবসময় চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা চাই সামাজিক কাজে সবসময় জনগণ যাতে আমাদের পাশে থাকে, তাতে আমরা কাজের উৎসাহ পাই।
অতিথি কারা কারা ছিল একটু বলুন।
অ্যাকচুয়ালি আমরা যে কর্মে ব্রতী হয়ে আছি সেখানে আমাদের কাছে রোদ, ঝড়, বৃষ্টি এগুলো আমাদের কাছে সত্যি কিছু মনে হয় না। এটা আমাদের সাথেই চলে, কারণ আমরা যে দেশে বাস করি সে দেশে 6টা ঋতুকে নিয়েই চলতে হয়। তো আমাদের উদ্যোগ মানে মানসিক উদ্যোগটাই হলো যে আমরা কাজ করব। তো সেটা আমাদের যেহেতু বিধায়ক এবং নেতৃত্বস্থানীয় বলেছেন জুন মাসটাকেই সব রক্তদানের জন্য। তো আজকে আমাদের যাই হোক না কেন, মানে আমাদের এই কাজটার মধ্যে কোনো রকম ফাঁক ফোকর থাকবে না, একদমই নিট অ্যান্ড ক্লিনভাবেই আমরা এই কাজটা করব। এবং প্রত্যেকটা মানে ওয়ার্ডে ওয়ার্ডে এই কাজটা হচ্ছে। এই বিধানসভায় এটা একটা গর্বের বিষয় যে আমরা এইভাবে জুন মাসটাকে রক্তদানের মানে মান হিসেবে ধরি। তো এই জন্য আমাদের কাছে এটা ম্যাটার করে না। যদিও যারা রক্ত দিচ্ছে তাদের আমি বলবো অত্যন্ত সাহস, যারা শারীরিক ইয়েটাকে উপেক্ষা করেও রক্ত দিচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত মানে ভীষণ গর্বের বিষয় যে তারা এগিয়ে আসে সব সময়। আমাদের আরও অনেকে দেওয়ার ইচ্ছা মানে ছিল, তো ব্যাগের জন্য হয়নি, বাট আমরা খুব গর্বিত যে আমাদের সবাই আমরা একসাথে এইভাবে কাজটা করতে পারি।
ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা দেওয়া
হ্যাঁ, করলাম এই কারণেই, এত লোকের সমাগমের মাধ্যমে ওদের যদি দেওয়া যায় সেটা ওদের কাছেও খুব ভালো লাগবে এবং ওদের একটা উৎসাহ থাকবে যে আগামী দিনগুলো ভালোভাবে চলি। বিভিন্ন এই যে একটা কর্মসূচি রক্তদান, এটা ওদের কাছেও একটা বার্তা পৌঁছাক যেটা একটা সামাজিক কর্মসূচি। এখানে কোনো পার্টি বলে নয়, এখানে একটা মানবিক এবং সামাজিক যে কাজ, রক্ত দেওয়া যে একটা ভালো কাজ, সেটা ওদেরকে সবসময় বুঝতে হবে। এটা ওদের কাছেও সত্যি একটা প্রাপ্য যে এরকম একটা মঞ্চ থেকে ওরা ওদের সম্বর্ধনাটা পাচ্ছে। এলাকার
মিলে 24 নম্বর সহকর্মীরা মিলে আজকে এই রক্তদান শিবির আয়োজন করেছি। আজকে সব থেকে ভালো লাগে যে যখন রক্তদাতারা রক্ত দেয়, আপনারা জানেন যে রক্ত এমন একটা জিনিস, রক্তর কোনো বিকল্প নেই। কোনো মনুষ্য রোগী যদি কোনো হার্টের প্রবলেম হয়, আমরা স্টেন্ট বসিয়ে আমরা তাকে সুস্থ করতে পারি, কিন্তু একজন রোগীর যদি রক্ত লাগে তাহলে রক্ত দিয়েই তাকে সুস্থ করতে হয়, অন্য কোনো জিনিস দিয়ে সুস্থ করা যায় না।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।